আরে শিনচ্যান, কত দেরি আর করবি, চল টপ করে চলে আয় গাড়ি নিয়ে, আজকে আমি আর তুই ঘুরতে বেরোবো।
কি ফ্রাঙ্কলিন দাদা এত চিল্লাচ্ছ কেন? আসছি তো।
আরে আজকেকার মৌসুমটা দেখতে পাচ্ছিস না কত অসাধারণ, সেই জন্য তো বলছি তাড়াতাড়ি আয় গাড়িতে, দুই ভাই মিলে একটু ঘুরে আসি অন্য দিক থেকে।
আরে ফ্রাঙ্কলিন দাদা, ঘোরার মজা তো তখন আসবে যখন আমাদের কাছে ভালো একটা দামি গাড়ি থাকবে, আর আমাদের কাছে আছে তো এই ভাঙাচোরা গাড়িটা।
আরে শিনচ্যান, আমাদেরও হবে একদিন গাড়ি, কিন্তু আমাদের কাছে ভাঙাচোরা গাড়িটা আছে, এই গাড়িটা এখন মজা করে না। কিন্তু এক মিনিট, এগুলো তো আমার পুরাতন বন্ধু। কি ভাই লোক, কিরম হালচাল আছে বলো, কি করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আরে শালা, তোকে তো বলেছি আমাদের সঙ্গে বন্ধুত্ব রাখতে হলে, আমাদের সঙ্গে চলাচল করতে হলে, ঘোরাফেরা করতে হলে আমার মতন এরকম গাড়ি নিয়ে আসবি। আর তুই কোথা থেকে একটা গরিবের ভাঙাচোরা গাড়ি নিয়ে এসছিস, এই গাড়ি তো কোনো একটা ভূতেও নেবে না। আরে শালা, তুই আমাদের সঙ্গে ঘোরাফেরা করবি এই গাড়ি নিয়ে? যা ভাগ শালা ফ্রাঙ্কলিন এখান থেকে।
আরে এই রাজা, তোর কাছে গাড়ি আছে বলে তুই আজকে আমাকে অপমান করলি তোর বন্ধুদের সামনে? দাঁড়া, আমু কথা দিয়ে গেলাম, যতদিন না আমার কাছে সুপার কার আসবে ততদিন আমি তোদের সঙ্গে দেখা করব না।
আরে ফ্রাঙ্কলিন দাদা ছাড়ো, তুমি তোমার মুডটাকে কেন বেকার বেকার খারাপ করছো?
হ্যাঁ শিনচ্যান, তুই ঠিকই বলেছিস। দাঁড়া, এখানে একটু দাঁড়িয়ে গাড়িটা চাকায় হাওয়া দিয়ে নে, একটু হাওয়া কম আছে। আরে দাদা, একটু গাড়ির টায়ারগুলো চেক করে হাওয়া দিয়ে দাও তো।
আরে কি বললি, ভিখারির ঘরের ভিখারি, শালা ভিখারি, তোর গাড়ির চারটি টায়ারই তো লিক, তাহলে হাওয়া কমন থেকে দেবো, যা তোর গাড়িতে হাওয়া দেবো না।
আরে দাদা, একটু চেষ্টা করে দেখো না, হাওয়া হতেও পারে।
আরে এই ভিখারি ঘরের ভিখারি, আমি বললাম না তোর এই গাড়িতে হাওয়া যাবে না, তাও তুই কথা শুনছিস নি। তুই এই ভাঙাচোরা গাড়িটা বেচে একটা ভালো দামি সাইকেল কিনে নে গা, যা ফোট এখান থেকে।
আরে ফ্রাঙ্কলিন দাদা, এখন তো কেউ আমাদের গাড়িতে হাওয়া দেয়া দিতেই চাচ্ছে না।
আরে তোমরা শোনো, তোমাদের দুজনাকে আমি একটা ভালো বুদ্ধি দিচ্ছি, তোমরা জিটিএ ফাইভে এই ভাঙাচোরা গাড়িটাকে নিয়ে যাও, আর ওখানকার ভাঙড়িওয়ালাকে এই গাড়িটাকে নিয়ে গিয়ে বেচে দাও গা।
আবে এই রামপাড়া, তোকে কি আমি বলেছি আমাকে বুদ্ধি দিতে হবে? আর একার উপর থেকে তুই আমার গাড়িতে হাওয়া দিস নি, আবার তুই আমাকে ভুলভাল বুদ্ধি দিচ্ছিস। হ্যাঁ এখান থেকে।
আরে ফ্রাঙ্কলিন দাদা, তুমি তো শুধু শুধু ওই লোকটাকে মারলে।
আরে শিনচ্যান, তুই কেন বুঝতে পারছিস না বল দিনি, ও আমাদেরকে অপমানিত করছিল, সেই জন্য তো আমি ওকে মারলাম। কিন্তু সে যাই হোক, এখন আমার মাথা রাগ হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন আমাদের জিটি ফাইভে যেতেই হবে, আর গিয়ে আমাদের নতুন চকচকে গাড়ি আনতেই হবে।
আরে ফ্রাঙ্কলিন দাদা, তুমি তো সত্যি সত্যি জিটিএ ফাইভ এর মধ্যে নিয়ে চলে আসলে।
আরে শিনচ্যান, নিয়ে তো চলে আসলাম, কিন্তু এই গাড়িটা তো আমার সঙ্গে কন্ট্রোল হচ্ছে না। আরে এ কি হচ্ছে আমাদের সঙ্গে, আমাদের গাড়িটা তো পুরো পাল্টে গেলো, এটা আমার সঙ্গে কি হলো? আরে শিনচ্যান, এটা আবার কি হলো দেখ, আমাদের গাড়ির মধ্যে থেকে তো ধোঁয়া বেরোচ্ছে, আমরা এবার বাড়ি কিভাবে যাবো
আরে ফ্রাঙ্কলিন দাদা তুমি কোনো চিন্তা করো না, আমি হাইওয়েতে গিয়ে একটু সাহায্য নেওয়ার চেষ্টা করছি।
আরে ফ্রাঙ্কলিন তুই আবার এটা কি করছিস? এই বড় হাইওয়েতে এরকম করে লিফট নিলে তাহলে তোকে গাড়িতে মেরে ফেলবে।
আরে এরা দুজনে তো ভদ্র ছেলে মনে বলছে, এরা দুজনে এখানে কি করছে? এদের মনে হয় সাহায্যের প্রয়োজন আছে, এরা তো নোংরা বেচতে আসেনি, দাঁড়াও গিয়ে একটু সাহায্যের কথা বলছেন। এরা কি করতে রাস্তার মাঝখানে দাঁড়িয়েছিল? আরে ভাই সকল, তোমাদের কোনো কি অসুবিধা হয়েছে? তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন?
আরে কাকা তোমাকে আর কি বলবো, আমরা এধার দিয়ে যাচ্ছিলাম, আমার হঠাৎ করে আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছে।
আরে তুমি কোন গাড়িটার কথা বলছো? আরে এই গাড়িটা, আরে এটা গাড়ি না কাবারা, মানে নোংরা।
হ্যাঁ হ্যাঁ কাকা আপনি ঠিক বলেছেন, এটা গাড়ি না এটা জঞ্জাল।
আরে কাকা এর কথা শুনেন নাই, শালা পাগল, এর মুখে যা আসে তাই বলে ফেলে।
আরে দেখো ওই ছেলেটা কথাটা কিন্তু ঠিকই বলেছে, এটা গাড়ি না জঞ্জাল হয়ে গেছে। কিন্তু আমি একটা নোংরা কিনা ব্যক্তি, দেখো আমি সবকিছু নোংরা ভাঙাচোরা কিনে বেড়াই। চলো আমার কাছে একটা আইডিয়া আছে, আর আমার কাছে একটা আইডিয়া আছে, তোমার গাড়িটা আমাকে দিয়ে দাও আর আমার গাড়িটা তুমি রেখে দাও।
আরে কি করবো, এই ভাঙড়িওয়ালার সঙ্গে আমার গাড়িটাকে এক্সচেঞ্জ করে নেব।
আরে এই ভাঙড়িওয়ালার কথা মেনে না ফ্রাঙ্কলিন দাদা, তুমি তাড়াতাড়ি তোমার গাড়িটাকে এক্সচেঞ্জ করে নাও, কারণ ওর গাড়িটা কম করে হলেও গাড়িটা চালু তো আছে।
আরে শিনচ্যান কথাটা তুই ঠিকই বলেছিস, দাঁড়া গাড়িটা এখন এক্সচেঞ্জ করে নে। কাকা তোমার গাড়িটা আমাকে দিয়ে দাও। ফাইনালি গাইজ আমাকে কাকার গাড়িটা দিয়ে দিল আর আমার গাড়িটা আমি কাকাকে দিয়ে দিলাম। এক্সচেঞ্জ তো করে নিলাম। আর আমার ভাঙাচোরা গাড়িটাকে দেখো লরিতে করে নিয়ে যাচ্ছে, যা খুশি করুক কাকাও, ভাঙাচোরা গাড়ির সঙ্গে আমার আর কোনো কথাবার্তা নাই, লেনদেন নাই, ভালোই হলো এক্সচেঞ্জ করে।
কি সুন্দর ফ্রাঙ্কলিন দাদা, দেখো এই গাড়িটা অনেক সুন্দর চলছে।
হ্যাঁ শিনচ্যান তুই ঠিকই বলেছিস, গাড়িটা চালিয়ে মজা তো আসছে। তো বন্ধুরা তোমাদেরও যদি ভিডিওটা দেখে মজা আসে তাহলেও ভিডিওটা তোমরা ফটাফট লাইক করে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
কিন্তু ফ্রাঙ্কলিন দাদা এটা আমরা কোথায় আসলাম?
আরে শিনচ্যান আমি ভাবলাম গাড়িটা যতক্ষণ এক্সচেঞ্জ করে নিলাম সেই জন্য গাড়িটাকে আমি একটু সারার জন্য নিয়ে আসলাম, গাড়িটা এর থেকে আরও ভালো চলবে। আরে মেকানিক দাদা তুমি শোনো, তাড়াতাড়ি করে আমার এই গাড়িটাকে একটু দেখে একটু কি কি লাগবে বলো তো, সারবো গাড়িটা।
আরে দাদা আপনি এত টেনশন করছে কেন, আপনার কোনো কিছু লাগলে আমাদের বলুন।
আরে ভাই তোমাদের কি বলবো, এই মেকানিকগুলো আমার গাড়িটাকে অফরোডিং এর জন্য তৈরি করতে পারছে না। আমার অনেক স্বপ্ন যে আমার এই গাড়িটাকে নিয়ে আমি অফরোডিং এ যাব, কিন্তু আমার এই গাড়িটা অফরোডিং এরও গাড়ি না, সেই জন্য আমার অনেক চিন্তা।
আরে দাদা তুমি টেনশন করছো কেন, তুমি আমার কারের সঙ্গে এক্সচেঞ্জ করে নাও, তাহলে তো তুমি অফরোডিং এ যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই তুমি তো ঠিকই বলেছো, তোমার গাড়িটা তো অফরোডিং এর জন্য বেস্ট একটা গাড়ি। আমার গাড়ির সঙ্গে তোমার গাড়ি এক্সচেঞ্জ করে নিলাম, যাও আমি তোমার গাড়ি নিয়ে আমি এখন অফরোডিং করতে যাবো। ভাই তাড়াতাড়ি বস। আরে এই দুই রামপাটা আমার গাড়িটাকে তোরা কোথায় চুরি করে নিয়ে যাচ্ছিস? আরে শালা তোর ভাইকে জিজ্ঞেস করে নে। ফাইনালি আমরা তো এই গাড়িটা নিয়ে নিলাম, এবার আমরা পাহাড়ে গিয়ে দারুণ মজার অফরোডিং তো করা হবে আমাদের। ও কি মজা লাগবে। আরে শিনচ্যান তুই কেন আমাদের গাড়িটাকে ওই লোকটাকে এক্সচেঞ্জ করে দিয়ে দিলি?
আরে ফ্রাঙ্কলিন দাদা এই করলে তো দেখো ওই লোকটার গাড়ি তো আমাদের দিয়ে দিয়েছে।
ও বুঝতে পেরেছি, তুই এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করছিস তো সেই জন্য বুঝতে পারিনি। আয় গাড়ির মধ্যে বস, একটু চালিয়ে দেখি গাড়িটা কিরকম লাগছে। কিন্তু শিনচ্যান, এই গাড়িটা কিন্তু বিশাল মজার গাড়ি যায়, বুঝেছিস?
আরে ফ্রাঙ্কলিন না না, এই গাড়িটা কোথায় ভালো গাড়ি, ওর প্রথম গাড়িটা সেই অসাধারণ, আবার লাক্সারি ছিল, বিএমডব্লিউ প্রায় বিশাল টান, কোনো ব্যাপার না।
আরে শিনচ্যান, তুই একটা জিনিস খেয়াল করেছিস, আমরা কিন্তু গাড়িকে ধীরে ধীরে আপগ্রেড করছি।
সে যাই হোক ফ্রাঙ্কলিন দাদা, মজা তো আসছে।
আরে না শিনচ্যান, তুই বুঝতে পারছিস না, তো আমরা তাড়াতাড়ি করে জিটিএ ফাইভের ফ্র্যাঙ্কলিনের কাছে যাই, আর ওর কাছে অনেক দামি দামি গাড়ি আছে, বুঝতে পেরেছিস না বিষয়টা?
আরে জিতে ফাইভের ফ্রাঙ্কলিন কি আমাদের আবার নতুন গাড়ি ফাড়ি দেবে নাকি তোমার যা কথা?
আরে শিনচ্যান, আমরা সেটা তো আমি বলতে পারবো না, চোয়া যদি আমার গাড়ির সঙ্গে ওর একটা লাক্সারি গাড়ি এক্সচেঞ্জ করে নেয়। আরে শিনচ্যান, এই তো জিটিএ ফাইভ ফ্র্যাঙ্কলিনের বাড়িতে চলে আসছি, আর দেখ জিটিএ ফাইভ ফ্র্যাঙ্কলিনের কাছে কতগুলো লাক্সারি সুপার কার আছে। কিন্তু দেখ একটা জিনিস, এইখানে এই এই গ্রিন কালারের সুপার কারটা দেখ কত সুন্দর লাগছে দেখতে। আরে এখন আবার কে আসলো রে আমার ঘরের বাইরে, এত চেঁচাচেঁচি করছে কে? দাঁড়া শালা রামপাটাকে দেখছি। আরে বাস, এটা তো ইন্ডিয়ান বাইক থ্রি ডির ফ্র্যাঙ্কলিন আমার বাড়ির সামনে কি করছে? এই তো দেখ শিনচ্যান ফ্র্যাঙ্কলিন। আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া কেমন আছো? আমি তো তোমার সঙ্গে দেখা করার জন্য এসেছি, আর তোমার এই সুপার কার দেখে এখানে দাঁড়িয়ে গেলাম, তো তোমার এই গাড়িটাও দেখে ভালোই লাগছে।
কি? আরে ফ্রাঙ্কলিন দাদা, ফ্রাঙ্কলিন দাদা তুমি তাড়াতাড়ি বলো না, টাইমটা নষ্ট করো না, গিয়ে বলো এক্সচেঞ্জ করবে নাকি, তাড়াতাড়ি বলো।
আরে দাঁড়া দাঁড়া বলছি। আরে ফ্র্যাঙ্কলিন, তোমার সঙ্গে আমি যেটা বলতে এসে, তুমি কি আমার এই গাড়িটার সঙ্গে তোমার এই গ্রিন সুপার কারটার সঙ্গে এক্সচেঞ্জ করবে? আরে তোমার গাড়িটাও ঠিকঠাকই আছে, আরে কোনো ব্যাপার না, চলো আমরা এক্সচেঞ্জ করে নিলাম।
আরে ফ্রাঙ্কলিন দাদা তোমাকে তাহলে অনেক অনেক ধন্যবাদ এই গাড়িটাকে এক্সচেঞ্জ করার জন্য। আরে ফ্রাঙ্কলিন দাদা তাহলে চলো তাড়াতাড়ি চলে যাই এখান থেকে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি বসে তো ফ্র্যাঙ্কলিন বাইক হচ্ছে, ভালোই হলো শিনচ্যান, আমাদের এখন আর কেউ বলতে পারবে না, আমাদের কাছেও একটা সুপার কার থাকলো।
আরে ফ্রাঙ্কলিন দা এখন আর আমাদের ওই ভাঙাচোরা গাড়িতে আর বসতে হবে না, আর কেউ বলতে পারবে না, কারণ আমাদের কাছেও একটা এখন সুপার কার হয়ে গেল।
তুই ঠিকই বলেছিস শিনচ্যান, চো এখন তাড়াতাড়ি করে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এর সিটিতে যা।
এই তো ফ্রাঙ্কলিন দাদা চলে আসলাম, এবার বলো কি প্ল্যান আছে তোমার?
আরে প্ল্যান মিলান স্যার, দাঁড়া সবার প্রথমে আগে সেই শালার কাজ যাবো, গিয়ে রাম পাঠাকে আগে আমার এই গাড়ি দেখাবো, তারপরে আমি যে কোনো কাজ করবো। এইটা দেখ শালা রাম পাঠা আমার সুপার কার দেখ, হ্যাঁ এইখান থেকে শালা তোরা আমাকে এই করেছিস, তোরা এখন বেশি বেশি।
আরে এই সমুদ্রের জলপাটাগুলো আমার ফ্রাঙ্কলিন দাদাকে অপমান করতে এই জন্য দাও খেলা, তোদের গাড়ি আছে, হ্যাঁ এখান থেকে হাট শালা মেরে ফেলবো।
তারা শিনচ্যান এই রামপাঠাকে গাড়ি ভাঙি, না হলে শালা রামপাঠা তখন খুব বলছিল, না হলে কোনোদিন এরা শিক্ষা পাবে না।
আরে ফ্রাঙ্কলিন দাদা তুমি তো ওদের এই সুপার কার দেখিয়ে দেখিয়ে মেরে তো পুরো অপমান করে তো বদলা পুরো নিয়ে নিলে। আর ফ্রাঙ্কলিন দাদা এদের লজ্জা থাকলে আর কোনোদিন কাউকে কিছু বলবে না। আরে দেখো ফ্রাঙ্কলিন দাদা বলতে বলতে বাড়িও তো চলে আসলাম।
আর বন্ধুরা ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে বলে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিও।